সম্মানিত মুহতারাম মুআজ্জাজ নামাজি মুসল্লিয়ান কেরাম, আজকে আমরা যে আলোচনা শুনব, আজকে আলোচনার আলোচ্য বিষয় হল কুরআনী শিক্ষা বনাম জাগতিক শিক্ষা। আপনারা আমার সঙ্গে বলুন, আজকের আলোচনার আলোচ্য বিষয় কি? কুরআনী শিক্ষা বনাম জাগতিক শিক্ষা, ওহির শিক্ষা। অর্থাৎ কুরআনের শিক্ষা হলো ওহির শিক্ষা। বলেন কিসের শিক্ষা? আর জাগতিক শিক্ষা হলো বৈষয়িক শিক্ষা, বইয়ের শিক্ষা। কিসের শিক্ষা? বইয়ের শিক্ষা। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছেন তামাম সৃষ্টিকুলকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ভাগে বিভক্ত করে সৃষ্টি করেছেন। আপনারা যদি আমার প্রথম দিনের আলোচনা বুঝে থাকেন তাহলে এই কথাটা বুঝতে আপনাদের জন্য অত্যন্ত সহজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে দুইটা সৃষ্টিকুলকে এমন সৃষ্টি করেছেন, যেই দুইটা সৃষ্টিকুল আখিরাতের জগতে ভোগবিলাস আর সুখ শান্তি করবে, আর এই দুইটা সৃষ্টিকুল ছাড়া পৃথিবীতে যত সৃষ্টিকুল আছে তামাম সৃষ্টিকুলকে সৃষ্টি করেছেন, তারা দুনিয়ার জগতে সুখ শান্তি আর ভোগবিলাস করবে। কেমন বলে, দুনিয়ার জগতে ভোগবিলাস আর সুখ শান্তি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্রাণীকুলকে সৃষ্টি করেছেন, আর মানুষ এবং জিন জাতি এই দুইটা জাতিকে আখিরাতের সুখ শান্তি আর ভোগবিলাস করার জন্য সৃষ্টি করেছেন। আমি আপনাদেরকে ছোট্ট একটা মেসেজ দিলে খুব ভালো বুঝবেন। আপনারা কি কোনোদিন এমন মাসআলা, এমন ফতুয়া শুনেছেন যে বিড়ালের জন্য নিজ মালিকের ঘরের দুধ অথবা মাছ খাওয়া জায়েজ, অন্য মালিকের ঘরের দুধ বা মাছ খাওয়া বিড়ালের জন্য নাজায়েজ, হারাম, এমন ফতুয়া কোনোদিন শুনেছেন? কথা বলেন। আপনারা কি কোনোদিন এমন ফতুয়া শুনেছেন একটা কুকুর যৌনাচার করতে তার নির্ধারিত কুকুরনি লাগবে, নির্ধারিত কুকুরনি ছাড়া কুকুর যৌনাচার করতে পারবে না, এমন ফতুয়া কোনোদিন শুনেছেন?
আপনারা কি এমন মাসআলা বা এমন হাদিসে, কোরআনে বা ফতোয়ায় কোনোদিন শুনেছেন গরু, ছাগল, মহিষ এগুলো নিজ মালিকের ক্ষেতের ধান খেতে পারবে, অন্য মালিকের ক্ষেতের ধান খাওয়া গরু, ছাগল, ভেড়া, বকরি, মহিষ এগুলোর জন্য নাজায়েজ বা হারাম, এমন ফতোয়া শুনেছেন? কেন শুনেন নাই? কারণ হলো এগুলোর সুখ শান্তি আর ভোগ বিলাসের জায়গাই হলো দুনিয়াতে। একটা কুকুর যার সাথে ইচ্ছা, যেই কুকুরের সাথে ইচ্ছা সে যৌনাচার করতে পারবে, তার জন্য কোনো বাধা বিবৃতি কথা বলেন নাই। একটি গরু, ছাগল, মহিষ যখন ইচ্ছা যে কোনো মালিকের খেতে সে ধান খেতে পারবে, নষ্ট করতে পারবে, এটা তার জন্য, গরুর জন্য বা ছাগলের জন্য বা ভেড়ার জন্য নাজায়েজ বা হারাম না। এছাড়াও অন্যান্য যা কিছু আছে সৃষ্টিকুল, মুরগি বলেন, তামাম এভরিথিং, কথা হলো যে কোনো সৃষ্টিকুল আপনি দেখেন, তার জন্য শরীয়তের কোনো বাইন্ডিং নাই। তার যখন ইচ্ছা সে তা করতে পারবে, যখন ইচ্ছা যেদিকে তাকাতে মন চাই তাকাতে পারবে, যেদিকে যেতে মন চাই যেতে পারবে, যা খাইতে মনে চাই তা খেতে পারবে, তার জন্য কোনো বাধা, কথা বলেন বাধা নাই। পক্ষান্তরে আমরা যারা মানুষ আছি, বলেন আমাদের জন্য কি এই অনুমতি আছে আমরা যখন ইচ্ছা যেদিকে তাকাতে পারবো, যখন ইচ্ছা যা কিছু শুনতে পারবো, যখন ইচ্ছা যা কিছু খেতে পারবো? এটা নিজ মালিকানায় হোক অপর মালিকানা হোক, আমাদের জন্য এতটুকু স্বাধীনতা নাই। কেন নাই? কারণ আমাদের জন্য শরীয়তের বাইন্ডিং আছে। শরীয়ত আমাদেরকে বলে দিয়েছে, নির্ধারণ করে দিয়েছে, এটা করতে পারবা, এটা করতে পারবা না, এখানে যেতে পারবা, এখানে যেতে পারবা না, এটা দেখতে পারবা, এটা দেখতে পারবা না, এটা খেতে পারবা, এটা খেতে পারবা না, এদিকে চলতে পারবা, এদিকে চলতে পারবা না। এটা মানুষের জন্য, প্রত্যেকটা মানুষ, সে নারী হোক বা পুরুষ হোক, তার জন্য শরীয়ত বাইন্ডিং করে দিয়েছে। কেন বাইন্ডিং করে দিয়েছে? কারণ হলো প্রতিটা মানুষের সুখ শান্তি আর ভোগ বিলাসের জায়গা হলো আখিরাতের জগৎ, দুনিয়ার জগৎ তার সুখ শান্তি আর ভোগ বিলাসের জায়গা নয়।
মোহতারাম হাজিরিন, এবার বলেন, আগে যে আপনাদেরকে বললাম অন্য অন্য প্রাণীকুল, তাদের জন্য শরীয়তের বাইন্ডিং নাই কেন? কোনো কিছুতে বাধা বিঘ্নতি নাই কেন? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত প্রাণীকুলকে সৃষ্টি করেছেন দুনিয়াতে, এই জগতে সুখ শান্তি আর ভোগ বিলাস করার জন্য। এই জন্য তারা এই দুনিয়াতে সুখ শান্তি আর ভোগ বিলাস করবে, পরকালীন জগতে তাদের জন্য সুখ শান্তি আর ভোগ বিলাসের কোনো ব্যবস্থা, কথা বলেন, ব্যবস্থা নাই। মোহতারাম হাজিরিন, এতটুকু কথা মাথায় রাখেন। এবার আসি।